তিন বোনের আশ্চর্য কাহিনী। পুরনো জামানাতে ইরানের খসরু নামের একজন বাদশা ছিলেন, আর তার এই অভ্যেস ছিল পোশাক পরিবর্তন করে শহরে ভ্রমণ করে দেখা, যাতে করে রাজ্যের সমস্ত মানুষের অবস্থা সম্পর্কে জ্ঞাত থাকতে পারেন। এমনই উদ্দেশ্যে তিনি একদিন নিজের উজিরের সঙ্গে শহরে বেরিয়ে পড়লেন। আর একটি গলিতে গিয়ে ছোট ছোট ঘরগুলিকে দেখতে থাকলেন যে গরিবরা কিভাবে নিজেদের জীবন অতিবাহিত করছে। সেই ঘর থেকে মেয়েদের কথা বলার আওয়াজ ভেসে আসলো। তো বাদশা সেখানে থেমে গেলেন আর দরজায় উকি মেরে দেখতে থাকলেন। সেখানে তিনি নব যুবতী মেয়ে চরকাতে সুতো কাটছিল। তাদের মধ্যে যে বড় বোন ছিল সে বলল, যদি আমার সামর্থ্য হতো তাহলে আমি নান ভাইয়ের সঙ্গে বিয়ে করে নিতাম, এই কষ্টের জীবন থেকে মুক্তি পেয়ে যেতাম। মেজ বোন বলল, আমি বাদশাহের বাবুর সঙ্গে বিয়ে করে নিতাম, তাহলে ভালো ভালো খাবার পাওয়া যেত। তখন সেখানে ছোট বোন উপস্থিত হয়ে বলল, তোমরা যখন কল্পনাতে বিরিয়ানি খাচ্ছ তাহলে আমিও বাদশার সঙ্গে বিয়ে কেন করব না, যার পর সম্পূর্ণ দেশ আমাকে রানী বলবে। তারপর তারা হাসতে লাগলো। বাদশাহ উজিরকে বললেন, এই ঘরকে চিহ্নিত করে রাখো আর কাল সকালে এদের তিনজনকে দরবারে হাজির করবে। এরপর বাদশাহ পোশাক পরিবর্তন করে আরাম করতে চলে গেলেন। দ্বিতীয় দিনে তাদের তিন বোনকে দরবারে হাজির করা হলো। বাদশাহ সেই ঘটনা সম্বন্ধে জানানোর পর তারা ভয় পেয়ে যায়। বাদশাহ বললেন, ভয় পাওয়ার কোনো দরকার নেই, যে কথা ছিল সেটিকে বর্ণনা করো। তো সেজন্য বাধ্য হয়ে তারা রাতে সেই কথাগুলোকে বাদশার সামনে বর্ণনা করতে লাগলো। তো বাদশাহ সেই সময়ে বড় বোনের বিবাহ নান ভাই এবং মেজ বোনের বিবাহ বাবুর্চির সঙ্গে করিয়ে দিলেন, আর ছোটকে নিজের রানী বানিয়ে নিলেন। কিছু সময় পর থেকে দুই বড় বোন ছোট বোনের উপর হিংসা করতে লাগলো আর ভাবতে লাগলো তাকে যে কোনো প্রকারে বাদশাহের চোখে বেজ্জতি করবে। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে এমন সময় ছোট বোনের প্রেগনেন্সি হলো। তারপর দুই বোন মিলে তাকে মোবারকবাদ দেওয়ার জন্য আসলো। ছোট বোন যে তাদের পরিকল্পনা সম্বন্ধে অজ্ঞাত ছিল সেজন্য সে তাদের সঙ্গে খুব ভালোবাসা মহব্বতের সঙ্গে সাক্ষাৎ করলো। কথা বলতে বলতে যখন তাদের ফিরে যাওয়ার সময় আসলো তখন তাদেরকে রানীর বাচ্চা হওয়ার সময় এখানে রাখার মন বানালো, আর তারা দুজনে রাজিও হয়ে গেল। সেই সঙ্গে তারা একটি পরিকল্পনা করলো, যখন তার বাচ্চা হবে তখন সেখানে আলাদা করে একটি বেড়ালের বাচ্চাকে রেখে দিবে আর প্রচার করে দিবে যে বেড়ালের বাচ্চার জন্ম হয়েছে, আর এমনভাবে বাচ্চা তাকে হত্যা করে ফেলবে অথবা ঘর থেকে বের করে দিবে। যখন সন্তান হওয়ার সময় হলো তখন সে বাদশাহের অনুমতি নিয়ে তার বড় বোনদেরকে এখানে আসার জন্য বলল, আর তারপর তারা এখানে চলে আসলো। এই দুই বোন এবার বিড়ালের ব্যবস্থাও করে নিল। রানী খুব সুন্দর ছেলের জন্ম হলো, কিন্তু বড় দুই বোন তাকে একটি সিন্দুকের মধ্যে বন্ধ করে দিয়ে নদীতে ভাসিয়ে দিল আর রানীর কোলে একটি বিড়ালের বাচ্চাকে রেখে দিল। তারপর মহলের সমস্ত জায়গায় প্রচার করলো যে রানী বিড়ালের বাচ্চার জন্ম দিয়েছে। বাদশাহের এমন খবর শুনে ভীষণ রাগ আসলো। তিনি রানীকে হত্যা করতে চাইলেন, কিন্তু মহলের একজন জ্ঞানী ব্যক্তি তাকে থামালেন আর বললেন, কিছুদিন ধৈর্য ধারণ করুন, আমি এর রহস্য বের করে দেখছি। এখানে রানীরই বা কি হাত আছে? কুদরতে যা কিছু বানিয়েছে সেটি জন্ম দিয়েছে। সিন্দুকটি নদীতে বয়ে যাচ্ছিল আর তার উপর নজর পড়লো বাদশাহের মালির। সেটিকে নিয়ে এসে খুলে দেখলো আর তার ভিতরে একটি বাচ্চা ছিল।
মালির ঘরে কোনো সন্তান ছিল না, সেজন্য সে খুব খুশি হয়ে নিজের ঘরে নিয়ে আসলো বাচ্চাটিকে আর নিজের বিবির হাতে তুলে দিল। মালির বিবিও নিজের বাচ্চার মতো করে তাকে পালন করতে শুরু করলো। মালি তার খবর কিন্তু কাউকে জানালো না। মালি ভাবলো হতে পারে এর কোনো রহস্য লুকিয়ে আছে, সেই জন্য বাচ্চাটি এখানে এমনভাবেই বড় হতে থাকলো। এতদূর পর্যন্ত যে এক বছর পেরিয়ে গেল। দ্বিতীয় বছরে রানীর আরো একটি বাচ্চার জন্ম হলো। দুর্ভাগ্যবশত রানী এবারও নিজের বোনেদেরকে ডেকেছিল। তার এবার মৃত কুকুরের বাচ্চা তার কোলে রেখে দিয়ে প্রচার করে দিল রানী মৃত কুকুরের বাচ্চাকে জন্ম দিয়েছে। আর আসল যে বাচ্চাটি তাকে সিন্ধুকে ভরে নদীতে ভাসিয়ে দিল। ভাগ্যবশত সেটিকেও মালি দেখতে পেল আর তাকে নিজের ঘরে যত্ন করে বড় করতে লাগলো। তৃতীয় বছর একটি কন্যা সন্তানের জন্ম হলো, কিন্তু বড় বোনেরা তাকে একটি মৃত ইঁদুর জন্ম দিয়েছে বলে প্রচার করে দিল আর সে মেয়েটিকে ভাসিয়ে দিল। মেয়েটিকে মালি ধরে ফেললো আর নিজের কাছে রেখে দিল। সর্বশেষে বাদশা নারাজ হয়ে রানীকে একটি লোহার খাঁচায় বন্দি করে শহরের মসজিদের দরজায় ঝুলিয়ে রাখলেন, যাতে করে রাস্তার সমস্ত পথিকই যেন তার উপরে থুতু ফেলে আর যারা একে এড়িয়ে যাবে তাকে যেন হত্যা করে দেয়া হয়। যদিও মানুষজন বাধ্য হয়ে থুতু ফেলতো আর বাদশাহের এমন অত্যাচারকে খারাপও বলতো। এদিকে তিন বাচ্চা মালির ঘরে বড় হতে থাকলো। মালিও তাদেরকে লেখাপড়া এবং সবকিছুতে একজন শাহজাদার মতো করে বড় করে ফেললো। তাদের বড় ভাইয়ের নাম আমান, মেজ ভাইয়ের নাম পারভেজ এবং ছোট বোনের নাম পারিজাত রেখে দিল। দুর্ভাগ্যবশত সেই সময় মালির স্ত্রী অসুস্থ হয়ে মারা গেল। বাচ্চাদের এমন দুঃখ হলো যেমন সাধারণ বাচ্চাদের হয়ে থাকে। বাচ্চারা পড়ালেখা করে বড় হয়ে গেল। মালিও পয়সা আলা ছিল, সেই জন্য সে বাদশাহের সাথে অনুমতি নিয়ে একটি মহল নির্মাণ করলো। আরো অনেক বড় একটি পার্ক বানালো যেখানে চিড়িয়াখানা ছিল। তারপর মালি তার তিন বাচ্চার সঙ্গে সেখানে থাকতে শুরু করলো। এখানে থাকা কিছুদিনই হয়েছিল, তো সেই দিনও মালিও মারা গেল। বাচ্চারা খুব পেরেশান হয়ে গেল, কিন্তু কি বা করবে তারা। শেষ পর্যন্ত ধৈর্য ধারণ করতে থাকলো। দুই ভাই শিকার করার জন্য যেত আর পারিজাত নিজের বাগানে গান গেয়ে খেলা করে দিন কাটাতো। ভাগ্যবশত রানীর সেই দুই বোন নিজেদের মধ্যে সমালোচনা করলো যে রানীর তো খুব ভালো ব্যবস্থা করা হলো, কিন্তু সম্ভবত এর বাচ্চাদের রহস্য খুলে যেতে পারে, তো সেই জন্য তাদেরকে এখান থেকে বিদায় জানাতে উত্তম হবে। তার একজন বয়স্ক মেয়েকে এই খবর দিল আর সে বলল, ঠিক আছে, তোমরা শান্ত হয়ে থাকো, আমি এমন ব্যবস্থা করব যে কেউ সামান্য টের পাবে না। একদিন দুই ভাই শিকারে গেল আর সেই মেয়েটি পারিজাতের ঘরে আসলো আর তারপর তার সাথে অনুমতি নিয়ে অজু করে নামাজ পড়তে লাগলো। পারিজাতের উপর প্রভাবিত হয়ে তারপর তাকে খাবারও খেতে বলল। শেষ পর্যন্ত তাকে বাগিচা দেখানোর জন্য সঙ্গে করে নিয়ে গেল। বৃদ্ধা মেয়েটি দেখতে লাগলো, এখানে তো সবকিছু উপস্থিত আছে, কিন্তু তিন জিনিসের অভাব আছে। যদি সেই তিন জিনিস মিলে যায় তাহলে বাগিচার একটি উদাহরণ হয়ে থাকবে। পারিজাত জিজ্ঞেস করলো, সেগুলো কি? মেয়েটি বলল, এগুলো পাওয়ার কিছুটা মুশকিল হয়ে যাবে। পারিজাত বলল, তুমি বলো, আমি তারপর দেখছি। সে বলল, এখানে কথা বলা পাখি, গান গাওয়া গাছ এবং সোনালী রঙের ঝর্ণার অভাব আছে। যদি এগুলো চলে আসে তাহলে এই বাগানটি জান্নাতের মতো দেখতে লাগবে। পারিজাত জিজ্ঞেস করলো, এই জিনিসগুলো কোথা থেকে পাওয়া যাবে? মেয়েটি বলল, এখান থেকে কুড়ি দিনের রাস্তাতে এগিয়ে গিয়ে হিন্দুস্তানের জমিনে যে প্রথম মানুষের সঙ্গে সাক্ষাৎ হবে সেই তোমাকে বলতে পারবে। বৃদ্ধা মেয়েটি তো পারিজাতের মনে শখে আগুন উস্কে দিয়ে সেখান থেকে চলে গেল। কিন্তু পারিজাত অনেকটা ভাবনাতে পড়ে গেল। রাত্রিবেলায় যখন তার দুই ভাই ঘরে ফিরে আসলো তখন দেখলো তাদের বোন চিন্তায় পড়ে আছে। কারণ জিজ্ঞেস করলে তখন সে সম্পূর্ণ ঘটনা খুলে বলল। বড় ভাই আমান বলল, তুমি এত চিন্তা করছো কেন? আমি গিয়ে সমস্ত জিনিসকে নিয়ে আসছি। তারপরের দিন সকালে বড় ভাই সফরের জন্য প্রস্তুত হয়ে গেল আর বোনকে একটি চাকু বের করে দিয়ে বলল, যতক্ষণ এটা পরিষ্কার হয়ে থাকবে ভেবে নিবে আমি সুস্থ আছি, যখন এটি ময়লা হয়ে যাবে তখন বুঝে নিবে আমার উপরে কোনো মুসিবত পড়ে গিয়েছে, আর যদি রক্তাক্ত হয়ে যায় তাহলে বুঝে নিবে আমি এই দুনিয়া থেকে চলে গিয়েছি। এরপর বোনের সঙ্গে ভাইয়ের বিচ্ছেদ হয়ে রাস্তায় চলতে থাকলো, যার সম্বন্ধে সেই বুড়ি জানিয়েছিল। বিশ দিন যাওয়ার পর একুশ দিন হিন্দুস্তানের বোর্ডের একজন ফকির বাবাকে দেখতে পেল। সে সোজা তার কাছে গিয়ে পৌঁছালো। তো সেই ফকিরের চেহারা চুল দ্বারা ঢাকা ছিল। আমান পকেট থেকে কাঁচি বের করে একটি চিঠি বানিয়ে আদবের সাথে শালা পেশ করলো। ফকির খুশি হয়ে বলল, এখানে কিসের জন্য এসেছো? আমান নিজের কাহিনী খুলে বলল। তখন ফকির তার দিকে তাকিয়ে বললেন, বাবা, আমি রাস্তার সম্বন্ধে জ্ঞাত তো আছি, কিন্তু সেখানে প্রচুর বিপদ লুকিয়ে আছে। যেহেতু তুমি আমার অনেক খিদমত করেছো সেজন্য আমি তোমাকে এই কাজ করতে বারণ করব। আমান যখন বারবার অনুমতি চাইতে লাগলো তখন ফকির বাধ্য হয়ে একটি বল বের করে দিল আর বলল, এটিকে জমিনে ছেড়ে দাও, যখন এটি থেমে যাবে তখন তুমি সেখানে ঘোড়া থেকে নেমে পড়বে, আর তারপর সামনে কি পাহাড় থাকবে সেখানে তুমি চলে যাবে, যেখান থেকে তুমি আশ্চর্য অদ্ভুত আওয়াজ শুনতে পাবে কিন্তু কাউকে দেখতে পাবে না। সেই সময় তুমি খুব হিম্মতের সাথে কাজ করবে। যদি তুমি পেছন ফিরে দেখো তাহলে পাথর হয়ে যাবে, আর যদি এগিয়ে যাও তাহলে তোমার প্রয়োজনীয় জিনিসগুলো মিলে যাবে। আমান শেষ পর্যন্ত ফকিরের শুকরিয়া আদায় করে বলটিকে জমিনে গুঁড়িয়ে দিয়ে ঘোড়ার পিঠে চড়ে চলতে লাগলো। একটা সময় বলটি পাহাড়ের কাছে গিয়ে থেমে গেল, আর তারপর আমান ঘোড়া থেকে সেখানে নেমে গেল। এখন সে পাহাড়ের কিছুটা উপরে উঠেছিল। তো এরই মধ্যে চারদিক থেকে আওয়াজ ভেসে আসতে থাকলো, নোংরা নোংরা গালির আওয়াজ ভেসে আসলো। আমান এই সব কিছুকে শুনেও সামনের দিকে এগিয়ে যেতে থাকলো, কিন্তু যখন সে অনেকটা বেশি উপরে উঠে গেল তখন যে গালির আওয়াজ ভেসে আসতো সেটিকে শুনে তার রক্ত গরম হয়ে গেল। আমান তলোয়ারকে নিয়ে পেছনে ফিরে দেখলো, তখন কিন্তু কেউ আর ছিল না, আর যে কারণে সে পাথর হয়ে গেল। এদিকে পারিজাত প্রত্যেকদিন ছুরিকে উঠিয়ে দেখতো আর দোয়া করতো। একদিন তার শরীর খারাপ হয়ে গেল আর সে ছুরিটিকে দেখে চমকে উঠল। সন্ধ্যা হয়ে গেল, কিন্তু তার পেরেশানি দূর হলো না। পারভেজ বাইরে এসে বলতে লাগলো, পারিজাত, ভাইয়ের ছুরিটিকে দেখো তো। পারিজাত ভেতর থেকে ছুরিটিকে বাইরে বের করে নিয়ে আসলো। তো দেখলো যে একেবারে কালো হয়ে গিয়েছে। এটি দেখে সে ভীষণ কান্না করতে লাগলো আর পারভেজও বড় পেরেশান হয়ে গেল। আর তারপর পারিজাতকে বলল, আমি ভাইয়ের সন্ধানে বেরিয়ে যাচ্ছি। পারিজাত বলল, ভাই আমি একা কেমন করে থাকবো? তখন সে বলল, আমি তোমাকে আল্লাহর কাছে সমর্পণ করে দিয়ে যাচ্ছি, কিন্তু যদি আমানকে এমন অবস্থায় ছেড়ে দেই তাহলে ভেবে দেখো তার কি হবে। এরপর দুজন ভাই বোন জড়িয়ে ধরে খুব কান্না করতে লাগলো। পারভেজ নিজের গলা থেকে মতির মালা খুলে দিয়ে নিজের বোনের গলায় পরিয়ে দিল আর বলল, যতক্ষণ এটি ঠিক অবস্থায় আছে তাহলে বুঝে নিবে আমি সুস্থ হয়ে আছি, আর যখন এই মতিগুলো একে অপরের সঙ্গে যুক্ত হয়ে যাবে তখন ভেবে নিবে আমার মৃত্যুর দিন চলে এসেছে। পারিজাত সেই হারকে গলায় পরে নিল আর বলল, যাও, আমি তোমাকে আল্লাহর কাছে সমর্পণ করে দিচ্ছি। পারভেজ এমনই ভাবে কুড়ি দিন সফর করার পর একুশ দিনের দিন সে ফকিরের কাছে পৌঁছে গেল আর সে একই কথার পুনরাবৃত্তি করলো। ফকির বুঝালেন, দেখো বাবা, কেন তুই শুধু নিজের প্রাণকে বিপদের মধ্যে ফেলে দিচ্ছিস? কিছুদিন আগেই তোর মতো একজন যুবক গিয়েছিল, কিন্তু সে আর ফিরে আসেনি, হতে পারে সে পাথর হয়ে গিয়েছে। পারভেজ বলল, সে আমার ভাই ছিল, আমি আমার প্রাণ দিয়ে দিব, না হলে আমার ভাইকে উদ্ধার করব। ফকির যখন দেখলেন সে মানতে চাইছে না, তখন একটি বল বের করে দিলেন আর বললেন, এটিকে জমিনে গড়িয়ে দাও আর পিছু পিছু চলতে লাগো। পারভেজ জমিনে বলকে ছেড়ে দিয়ে তার পিছু পিছু চলতে লাগলো আর পারভেজের সঙ্গেও ঠিক তেমনই হলো, আর সেও পাথরে পরিণত হলো। যখন সে পাথর হয়ে গেল তখন পারিজাতের গলার সে মালাটি ছিল সেটি যুক্ত হয়ে গিয়েছিল, যেখান থেকে পারিজাত বুঝে গেল দ্বিতীয় ভাই পারভেজের উপরেও কোনো মুসিবত নেমে এসেছে। সে সম্পূর্ণ দিনটাই দুই ভাইকে মনে করে ভীষণ কান্না করতে থাকলো, কিন্তু তার পরের দিন পুরুষদের পোশাক পরে ঘোড়ার উপরে আল্লাহর ভরসায় চলতে লাগলো। কুড়ি দিনের রাস্তা অতিক্রম করার পর একুশ দিনের দিন সে ফকিরের দরবারের কাছ পর্যন্ত পৌঁছে গেল। পারিজাত সে একই প্রশ্ন করলো। ফকির বলল, আমি জানি তুমি পুরুষ নও, তাহলে এত বড় ঝুঁকি কেন নিচ্ছ? পারিজাত বলল, আমার দুই ভাই এখানে এসে হারিয়ে গিয়েছে, হয়তো আমি তাদের প্রতিশোধ নিব, না হলে এখানেই সমাপ্ত হয়ে যাব। ফকির তাকেও বুঝিয়ে বলে, তারপরও কোনো কাজ হয় না। তারপর ফকির আরেকটি বল বের করে দিলেন। পারিজাত শেষ বেলায় ফকিরের সঙ্গে বলটি নিয়ে সালাম পেশ করলো আর নিজের কানের ভিতরে এমনভাবে তুলে ভরে দিল যেখান থেকে কান একেবারের মতো বন্ধ হয়ে গেল। এটি দেখে ফকির হাসলেন আর বললেন, আমার মনে হচ্ছে তুমি অবশ্যই সফল হবে, এমন পদ্ধতি আজ পর্যন্ত কেউ চেষ্টা করে দেখেনি, এগিয়ে যাও, আল্লাহ তোমাকে সাহায্য করবেন। পারিজাত সেই বলটির সঙ্গে সঙ্গে পাহাড়ের কাছে উপস্থিত হলো আর পাহাড়ের কাছে গিয়ে ঘোড়ার পিঠ থেকে নেমে পাহাড়ের উপরে চলতে লাগলো। চারদিক থেকে আওয়াজ ভেসে আসলো, কিন্তু পারিজাতের কান বন্ধ ছিল, কিছুই সে শুনতে পেল না। তো সর্বশেষ পর্যন্ত পাহাড়ের সর্বোচ্চ শিখর পর্যন্ত পৌঁছে গেল আর সেখানেই পাখির খাঁচা ঝোলানো ছিল। পারিজাত নিজের কান থেকে তুলো বের করে শুনলো তো সেই পাখিটি আওয়াজ করছে। পারিজাত তাকে খাঁচা থেকে মুক্ত করে দিল আর সে চোখ হয়ে গেল আর তারপর বলতে লাগলো, আমি এখন থেকে তোমার গোলাম হয়ে গেলাম। পারিজাত জিজ্ঞেস করলো, গান গাওয়া গাছ কোথায় আছে? পাখিটি তার সন্ধান দিয়ে বলল, তার একটি শিকল ভেঙে নাও, তাহলে যথেষ্ট হয়ে যাবে। তারপর সামনের ঝর্ণা থেকে একটি চাঁদির ঘোরাতে লাগলো, পানি ভরে নিল। পারিজাত পাখিকে জিজ্ঞেস করলো, আমার যে দুই ভাই পাথর হয়ে গিয়েছে তাদের কোথায় রাখা আছে? পাখিটি বলল, এই ঝর্ণার পানিকে তাদের উপর ছিটিয়ে দাও, তারপর আল্লাহর কুদরতকে দেখো। পারিজাত প্রথমে নিজের ভাইদেরকে চিনে নিয়ে তারপর তাদের উপর পানি ঢেলে দিল, আর সেই সময় তারা নিজস্ব অবস্থায় ফিরে আসলো আর বোনের সঙ্গে সাক্ষাৎ করে ভীষণ খুশি হলো। এরপর তিনজন মিলে সমস্ত পাথর হয়ে যাওয়া মানুষদের উপর ঝর্ণার পানি ঢেলে দিল, আর তারপর তারা সকলে মানুষের রূপে ফিরে আসলো। আর তারপর তারা পারিজাতের খুব শুকরিয়া আদায় করলো। এরপর পাহাড় থেকে নিচে নেমে এসে দেখলো যে ঘোড়াগুলো দাঁড়া হয়ে আছে। আর তারপর সকলে নিজের নিজের ঘোড়াকে চিনে নিয়ে তারপর তারা নিজের নিজের রাস্তায় চলতে লাগলো। সেখানে এসে দেখলো না তো ফকির ছিল, না তো কোনো তার দরবার। তারপর যা বলল, এই ফকির জিনিসের সঙ্গে যুক্ত ছিল। এই পরীক্ষা সমাপ্ত হয়ে যাওয়ার পর তিনিও গায়েব হয়ে গিয়েছেন। তারপর সে নিজের ভাইয়ের সঙ্গে নিজের দেশে ফিরে গেল। ঘরে ফিরে এসে নিজের বাগিচায় সেই গাছের শিকড়কে খুব সুন্দর স্থানে লাগিয়ে দিল, আর একটি জায়গাতে ফোয়ারা তৈরি করে ঝর্ণার সেই আশ্চর্য পানি ঢেলে দিল। যখন তার পরের দিন দেখলো, তখন দেখলো সেখানে শিকড়ের পরিবর্তে একটি সম্পূর্ণ গাছ খাড়া হয়ে দাঁড়িয়ে আছে। সেই ঝর্ণাও দ্রুতগতিতে চলতে শুরু করেছে, পাখির খাঁচাটিও ঝুলে আছে। আর তারপর সম্পূর্ণ শহরে এই জিনিসগুলির ভীষণ প্রচার হয়ে গেল। একদিন আমান আর পারভেজের সঙ্গে শিকার থেকে ফিরে আসার সময় রাস্তাতে বাদশাহের সঙ্গে দেখা হলো। তারা চেষ্টা করলো বাদশাকে এড়িয়ে সেখান থেকে বেরিয়ে যাওয়ার, কিন্তু বাদশাহের সামনাসামনি হয়ে গেল। সেজন্য বাধ্য হয়ে তারাও দাঁড়িয়ে গেল। আর যখন বাদশাহের কাছাকাছি যেতে লাগলো তখন তাকে সালাম পেশ করলো। বাদশাহ জিজ্ঞেস করলেন, তোমরা কার ছেলে? তখন তারা বলল, আমরা মালির ছেলে, আর অমুক স্থানে হুজুরের অনুমতি নিয়ে একটি মহল নির্মাণ করিয়েছিলেন, আমরা সেখানে থাকি। বাদশাহ হৃদয় তাদের জন্য মহব্বতে জন্ম নিল, আর সেজন্য কোথা থেকে এগিয়ে গিয়ে যাওয়ার জন্য জিজ্ঞেস করলেন, কোথা থেকে আসছো? উত্তর দিল, শিকার করতে গিয়েছিলাম। বাদশাহ বললেন, অনুমতি না নিয়ে শিকার ক্ষেত্রে কেন গিয়েছিলেন? দুই ভাই বলল, আমরা জানতাম না যে এখানে শিকার করতে বারণ করা আছে, এরপর অবশ্যই মনে রাখার চেষ্টা করব। তারপর বাদশাহ এসে বলতে লাগলেন, চলো আমার সঙ্গে, দেখি তো কেমন শিকার করতে পারো। দুই ভাইয়ের সঙ্গে গেলেন বাদশাহ, আর জঙ্গলে গিয়ে একটি সিংহকে ধরে নিয়ে আসলেন। তারপর বাদশার সামনে পেশ করলেন। বাদশাহ তাদের উপর এত বেশি প্রভাবিত হলেন যে তিনি বলতে লাগলেন, তোমরা দুজন আমার সঙ্গী হয়ে শাহী মহলে চলো, আর তারপর খাওয়া দাওয়া করে আবার চলে আসবে। দুই ভাই আবারও হাত জোড় করে অনুরোধ করলো, আমাদের খাবার খাওয়াতে কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের একটি বোন আছে, আমরা তিনজনে কসম খেয়েছি যা কিছু করব সবকিছু নিজেরা আলোচনা করার পরই করব। আজ আমরা তার সঙ্গে জিজ্ঞেস করে নিব, তারপর কাল আপনার খেদমতে হাজির হয়ে যাব। বাদশাহ অনুমতিও দিয়ে দিলেন। দুই ভাই ঘরে আসলো, কিন্তু পারিজাতের সঙ্গে দাওয়াতের কথা বলতে ভুলে গেল। বাদশাহের সঙ্গে যখন শিকার ক্ষেত্রে সাক্ষাৎ হলো তখন তার জন্য তারা ক্ষমাও চেয়ে নিল। এই একই ঘটনা তিন দিন পর্যন্ত বলতে লাগলো। চতুর্থ দিনের দিন বাদশাহ দুজনকে একটি একটি করে বলে দিলেন আর বললেন, এটিকে কোমরে বেঁধে নাও, যখন এটি মাটিতে পড়ে যাবে তখন তোমাদের মনে পড়ে যাবে। তারপর যখন তারা শোয়ার সময় কাপড় খুলতে গেল তো সেই বলটি নিচে পড়ে গেল। তখন বাদশার কথা মনে পড়ে গেল আর দুজনে পারিজাতের কাছে গেল। তখন পারিজাত বলল, তোমরা দুজনেই থেমে যাও, আমি আমার পাখির সঙ্গে জিজ্ঞেস করে আসছি। পাখিকে জিজ্ঞেস করলো, আমার ভাইরা কি দাওয়াতে যেতে পারবে? পাখিটি বলল, হ্যাঁ ঠিক আছে। পারিজাত নিজের ভাইদের কাছে গিয়ে বলল, তোমাদের বাদশাহী দাওয়াত মঞ্জুর, আর তোমরা তার পরের দিন বাদশাহকে আমাদের এখানে আসার জন্য দাওয়াত দিয়ে আসবে, আমি তার জন্য বন্দোবস্ত করে নিব। দ্বিতীয় দিন আমান আর পারভেজ বাদশার সঙ্গে মহলে প্রবেশ করলো, আর রাস্তাতে উপস্থিত থাকা সকল মানুষ তাদেরকে দেখে খুব খুশি হলো। বাদশা দুজনকে নিয়ে একটি রুমে আসলেন আর দুজনকে নিয়ে খাবার খাওয়া শুরু করলেন। খাবার শেষে মহল থেকে ফিরে যাওয়ার সময় বাদশাকে নিজের গরিব সাথে খাওয়ার জন্য দাওয়াত দিয়ে গেলেন। আর বাদশা উত্তর দিলেন, আমি অবশ্যই তোমাদের ঘরে পৌঁছাবো। দুই ভাই ঘরে এসে সেদিনের সম্পূর্ণ ঘটনাকে নিজের বোনকে শোনালো। দ্বিতীয় দিন দুই ভাই তো শিকারের জন্য চলে গেল, কিন্তু পারিজাত পাখির কাছে জিজ্ঞেস করলো, বাদশা আমাদের ঘরে আসলে তাহলে কি আমরা তার জন্য খাবার বানাবো? পাখিটি বলল, নিজের বাবুর্চিকে বলো খুব ভালো রান্না করতে, আর সেই সঙ্গে একটি মতির ক্ষীর অবশ্যই বানাবে। পারিজাত বলে, এতগুলো মতি কোথায় পাবো? পাখিটি বলল, এই বাগানে অমুক গাছের নিচে খাজানা আছে, সেখান থেকে তোমার যতটা প্রয়োজন মতো নিয়ে নিতে পারো। পারিজাত নিজে গিয়ে খুঁজে দেখলো, সত্যি সেখানে ভর্তি হয়েছিল খাজানা। সেখান থেকে একটি সিন্দুক বের করে বাবুর্চিকে ডেকে কিছুটা সময় বের করে খাবার তৈরি করার আদেশ করলো। ওদিকে দুই ভাই বাদশার সঙ্গে শিকার করতে থাকলো আর রাত্রিতে বাদশার দেয়া প্রতিশ্রুতির কথা মনে করিয়ে দিল। বাদশা প্রস্তুত হয়ে গেলেন আর সোজা তাদের ঘরে চলে আসেন। পারিজাতের চাকরানির সঙ্গে দাঁড়িয়ে বাদশাকে খুব সুন্দর করে স্বাগত জানালো। বাদশা নিজের মেয়ের মতো পারিজাতকে খুব ভালোবাসা দিল। আর তারপর তারা তিনজনে মিলে বাদশাকে নিজের বাগিচা দেখানোর জন্য চলে গেল। এরপর যখন বাদশা খাবার খেতে শুরু করলেন তখন মতির ক্ষীরকে দেখে খুব অবাক হলেন আর বললেন, এটি আবার কেমন ক্ষীর? আচ্ছা, মতির ক্ষীরও কি খাওয়া যায় নাকি? আমান, পারভেজ এবং পারিজাত সকলের চোখ থেকে সে পাখিটির দিকে দেখতে লাগলো। পাখিটি বাদশার বিরোধিতা করে বলতে লাগলো, আপনি মতির ক্ষীর দেখে তো অবাক হয়ে গেলেন, কিন্তু আপনাকে আমি জিজ্ঞেস করছি, যখন আপনার সাথীরা আপনাকে বলেছিল রানী বিড়াল, কুকুর এবং ইঁদুরের জন্ম দিয়েছে, সে সময় আপনি কেন ভেবে দেখেননি যে মানুষের গর্ভে কিভাবে জন্তুর জন্ম হতে পারে? বাদশা পাখির এমন কথা শুনে বললেন, যদি তোমার এই রহস্যের সমাধান জানা থাকে তাহলে আমাকে জানিয়ে দাও। পাখিটি বলল, রানীর বড় বোন যাদের বিবাহ আপনি তাদের মন পছন্দ মানুষের সঙ্গে করিয়েছিলেন, তারা নিজের ছোট বোনের সঙ্গে হিংসা করতে শুরু করেছিল। তারপর সে প্রথম আর দ্বিতীয় বাচ্চাটিকে সিন্ধুকে বন্ধ করে দিয়ে নদীতে ভাসিয়ে দিয়েছিল আর প্রচার করেছিল যে বেড়ালাল কুকুরের বাচ্চা জন্ম হয়েছে। তৃতীয়বার যখন মেয়ে সন্তানের জন্ম হলো তাকেও এমনভাবে নদীতে ভাসিয়ে দিয়েছিল আর আপনাকে জানিয়েছিল মৃত ইঁদুর জন্ম হয়েছে। কিন্তু আল্লাহর হুকুমে সে তিন বাচ্চায় মালির হাতে লেগে যায় আর সে তাদের খুব ভালো করে যত্ন করেছিল, শিক্ষিত করেছিল, আদবও শিখিয়েছিল, আর তারা এখন আপনার সামনে আছে। এমন কথা শুনে বাদশা নিজের তিন সন্তানকে বুকে জড়িয়ে কান্না করতে লাগলেন আর তাদের সঙ্গে ক্ষমাও চেয়ে নিলেন। তারপর তিন সন্তানকে নিয়ে জামা মসজিদের সিঁড়ি পর্যন্ত পৌঁছে দিলেন আর সে খাঁচাকে খুলে রানীর পায়ের নিচে গিয়ে পড়ে গেলেন। তারপর সমস্ত কাহিনী শুনিয়ে তার সঙ্গে ক্ষমা চেয়ে নিলেন। রানীও কান্না করতে লাগলেন আর এরপর নিজের তিন বাচ্চাকে অনেকক্ষণ পর্যন্ত ভালোবাসা দিলেন। বাদশা রানীকে রুমে পাঠিয়ে দিলেন, পোশাক পরিবর্তন করে আসতে বললেন আর তারপর তাদের সেই দুই বোনকে ডেকে নিয়ে এসে সেখানে হত্যা করলেন। রানী ঘর থেকে বেরিয়ে আসেন আর সেখানে সকলে মিলে খাবার খাওয়া শুরু করলেন। তারপর দিন বাদশা নিজের সন্তানদের ফিরে পাওয়ার খুশিতে একটি বড় অনুষ্ঠান রাখলেন।
আর শেষ পর্যন্ত নিজের তিন সন্তান এবং রানীকে মহলে নিয়ে আসলেন। আর তারপর থেকে বাদশাহ আদব এবং ইনসাফের সঙ্গে শাসন চালাতে থাকলেন।